সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আলোচনা করব স্থানীয় সরকার বিভাগ থেকে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এটি রাজস্ব খাতভুক্ত, আপনারা যে কোনো জেলা থেকে আবেদন করতে পারবেন, কোনো সমস্যা নাই। আমি লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখান থেকে এক ক্লিকে আপনারা আবেদন সম্পূর্ণ করতে পারবেন। জাতীয় স্থানীয় সরকার ইনস্টিটিউট থেকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, আপনি বিস্তারিত আলোচনা করব। ভিডিওটা দেখলে হয়তো বা কিছু না কিছু একটু ধারণা পাবেন। নয় নম্বর মালি বিশ গ্রেড, পদ সংখ্যা একজন, যোগ্যতা লাগবে অষ্টম শ্রেণী পাস। আবার আট নম্বর নিরাপত্তা প্রহরী, পদ সংখ্যা একজন, যোগ্যতা লাগবে অষ্টম শ্রেণী পাস। অফিস সহায়ক চারজন, যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। ডিসপাস কর্মী একজন নেবে, যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। এটি ষোলো গ্রেডের চাকরি। আবার অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড ষোলো, পদ সংখ্যা চারজন, যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট হলে আবেদন করতে পারবেন। সেই সাথে কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দ হতে হবে। আবার টেলিফোন অপারেটর পদ সংখ্যা একজন, পনেরো গ্রেডের, যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর গ্রেড চোদ্দ, পদ সংখ্যা তিনজন, আপনার যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক হলে আবেদন করতে পারবেন। সেই সাথে কম্পিউটার ব্যবহারের দক্ষতা, ষাট লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে সত্তর শব্দ এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দ, এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দ পঁচিশ শব্দ থাকতে হবে, তাহলে এই পদের জন্য যোগ্য বলে আবেদন হবেন। কমিউনিকেশন মিডিয়া স্পেশালিস্ট গ্রেড দশম, পদ সংখ্যা একজন, যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ফাইন আর্টস এ স্নাতক ডিগ্রি বা সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা প্রার্থীকে অগ্রাধিকার বেশি দেওয়া হবে। এবং সহকারী গবেষণা কর্মকর্তা গ্রেড দশ, আপনার পদ সংখ্যা ছয়জন, যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে পরিসংখ্যান, অর্থনীতি, সমাজবিজ্ঞান, লোক প্রশাসন, বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন, অ্যাকাউন্টিং, সমাজকল্যাণ, সমাজকর্ম, রাষ্ট্রবিজ্ঞান, ফিজিক্যাল প্ল্যানিং বা ভূগোল বিষয়ে দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি, গবেষণা কাজে অভিজ্ঞতা প্রার্থীকে অগ্রাধিকার বেশি দেওয়া হবে, তাহলে কিন্তু আপনারা আবেদন করতে পারেন। এখন আবেদন করার জন্য আপনার বয়স হতে হবে এক জানুয়ারি দুই হাজার পঁচিশ এর মধ্যে, আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে, তাহলে আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য অবশ্যই বাইশ জানুয়ারি থেকে আবেদন শুরু হবে, শেষ হবে আঠারো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। এই সময়ের মধ্যে আবেদনটা সম্পন্ন করবেন এবং এই লিঙ্কটি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখান থেকে এক ক্লিকে আবেদনটা সম্পন্ন করতে পারবেন। এখন আবেদন ফি সম্পর্কে কিছু তথ্য। এক হতে দুই নং ক্রমিকের জন্য দুইশো টাকা, সার্ভিস চার্জ তেইশ টাকা। তিন থেকে ছয় নং ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ একশো টাকা, সার্ভিস চার্জ বারো টাকা।
সাত থেকে নয় নং কর্মীদের জন্য পরীক্ষার ফি বাবদ পঞ্চাশ টাকা, সার্ভিস চার্জ ছয় টাকা সহ বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাকে জমা দিতে হবে। বাহাত্তর ঘন্টার মধ্যে জমা না দিলে আপনার আবেদনটা সম্পূর্ণ হবে না এবং গৃহীত হবে না। তো আরও এরকম নতুন নতুন সর্বপ্রথম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আরও কোনো বিষয়ে জানতে হলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ওপেন করে দেবেন এরকম সবসময় নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।